নাবালিকাকে শ্লীলতাহানি, পক্সো আইনে গ্রেপ্তার চার। নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগে পক্সো আইনে গ্রেপ্তার করা হয়েছে চারজনকে। পুলিশ সূত্রে জানা গেছে, দুর্গাপুর থানা এলাকায় এই শ্লীলতাহানির ঘটনাটি ঘটেছে। নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে দুর্গাপুর থানায় অভিযোগ দায়ের করা হলে তদন্তে নামে পুলিশ। তদন্তে অভিযুক্তদের বিরুদ্ধে প্রাথমিক প্রমাণ পাওয়া যায়। এরপর শনিবার রাতে অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। তবে সেদিন পক্সো আদালত বন্ধ থাকায় বিচারক ধৃতদের এদিনের জেল হেফাজতের নির্দেশ দেন। সোমবার ফের তাদের আদালতে তোলা হবে। পুলিশের তরফে জানানো হয়েছে, এই ঘটনায় আরও কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ধৃতদের জেরা করে পুরো ঘটনার পুঙ্খানুপুঙ্খ তথ্য সংগ্রহের চেষ্টা চলছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে পক্সো আইনের পাশাপাশি ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় মামলা রুজু করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে দোষীদের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে।